হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। চলো ভিডিওটা শুরু করা যাক। তোমাদের কাছে আমার এই ব্লগগুলো কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকে আমি মাংস রান্না করব, সেটা হলো মুরগির মাংস, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রথমত আমি মাংসগুলিকে ধুয়ে নিচ্ছি, তারপর ভালো করে ধুয়ে নিলাম। তারপর এগুলিকে ছোট ছোট, মানে একটু বড় বড় আছে, এরকম পিস পিস করে ছোট ছোট একটু টুকরা করে নেব। তো পুরো ভিডিওটা দেখো। এখানে দেখো আলু, পেঁয়াজ সবগুলি, রসুন সবগুলি আমি কেটে নিলাম। তারপর এগুলি মশলা করে নেব। মাংসগুলিকেও ভালো করে ধুয়ে কেটে নিয়ে রেডি করে নিয়েছি। তারপর এখানে মশলাও রেডি করে নিয়েছি। তারপর দেখো আলুটাও রেডি করে নিয়েছি, তারপর মশলাটাও রেডি করে নিয়েছি। এখন আমি মাংসগুলিকে একটু হালকা একটু ভেজে নেব। অন্যদিন একসাথে মেখে নিয়ে তারপর আমি রান্না করি, আজকে একটু হালকা একটু ভেজে নেব। ভাজলে না তরকারির কালারটা একটু মানে ভালোই আসে, একটু লাল লাল টাইপের আসে। ভেজে করলে তরকারির ফ্লেভারটা। কারা কারা আমার মতন এরকমভাবে রান্না করো, আগে মাংসগুলি আমি হালকা একটু ভেজে নিই, তারপর আমি মশলা দিয়ে এগুলি রান্নাটা বসিয়ে দিই। তো কারা কারা এরকমভাবে রান্না করো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার এই পুরো ভিডিওটা দেখো, দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যেও। মশলাটা রেডি হয়ে গিয়েছে, ভাজাটা।
তারপর দেখো আমি পুরো রেসিপিটা বসিয়ে দেব। তারপর হালকা একটু তেল দিয়ে, মানে তেল একটু মাংসর মধ্যে একটু বেশি লাগে, অনেকে আবার কম তেল দিয়ে রান্না করে, আমি আবার এত কম তেল দিয়ে আবার রান্না করতে পারি না, মোটামুটি মানে যেরকম দেওয়ার সেরকমই দিই। তারপর পেঁয়াজ কুচিগুলিকে দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজগুলি একটু লাল লাল করে ভেজে নেব। তো কারা কারা মাংস খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা আমার পাশে এইভাবে পাশে থেকো বন্ধুরা, তাহলেই আমি মানে নতুন নতুন ভিডিও দিতে আরও উৎসাহ হব। সাপোর্ট করবে অবশ্যই। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর যদি আরেকটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে? তো আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
তো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থেকো আমার, তাহলে আমিও থাকবো। অনেক অনেক ধন্যবাদ তোমার।